আমার খুব ছোট ছোট কিছু ইচ্ছে আছে। এই যেমন আমার নিজের একটা বাড়ি থাকবে, বাড়ির আঙিনায় নানা রকম ফুলের গাছ থাকবে, মাথার ওপর ঠাই দাঁড়িয়ে থাকবে কৃষ্ণচূড়া, আর একটু দূরে হেঁটে গেলেই একটা কাঠগোলাপের গাছ। বাড়ির আমার দেয়া সুন্দর একটা নাম থাকবে, এই যেমন তিলোত্তমানীর, আবহমান, ধানসিঁড়ি, ছায়ানীর, সুখবিলাস, স্মরণিকা, প্রবাহ, রোদসী, প্রাচী, অবকাশ, সপ্তর্ষি, স্রোতস্বিনী, উত্তরণ, শঙ্খচিল, এমনই কোনো এক সুন্দর একটা ডাকনাম, যে বাড়ির নাম ধরে সবাই ডাকবে, চিনবে। সেই বাড়িতে বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন আর নিজের একজন মানুষ থাকবে, যার সাথে ফুলের চুক্তি হবে। রাগে, অভিমানে, খুনসুটিতে কিংবা যে কোনো বাহানায় তাকে ফুল দেয়ার চুক্তি হবে। হোক সে কৃষ্ণচূড়া, বৃষ্টি ভেজা কদম, নীল অপরাজিতা, ঘাসফুল কিংবা কাঠগোলাপ, হতো ফুল দেয়ার চুক্তি। চুক্তির বিনিময় হতো ভালোবাসার, লেনদেন হতো সমস্ত কথোপকথন। সবচেয়ে দামি হতো বিশ্বাস আর ভরসা। দু চোখে এঁকে যাওয়া এমনই এক সুন্দর স্বপ্ন। কোনো একদিন হয়তো সেই স্বপ্নের যাত্রাপথ ধরেই হেঁটে যাব। একটা বাড়ি হবে, ছোট ছোট সুখ আর আনন্দে পরিপূর্ণ ছোট্ট একটা সুখনীড়।